আসসালামু আলাইকুম গুড টানো হাউ ইউলা ফিড এন্ড ফাইন দিস ইজ জাহিদুর রহমান মামুন উইথ ইউ উইথিও শেয়ার উইথ ইউ আ ইন্টারেস্টিং টপিকস দিস টপিকস ইজ হাউ টু লার্ন স্পিকিং ইংলিশ উইদিন থ্রি মান্থস গাইস ইউ হ্যাভ টু স্টে টেক আ ডিসিশনস আমরা যদি ইংলিশ শিখতে চাই তিন মাসের মধ্যে সো আমাদের কি করতে হবে হোয়াট উই হ্যাভ টু ডু ইউ নো দ্যাট আমাদের কি করতে হবে উই হ্যাভ টু টেক আর্ ডিসিশনস উই হ্যাভ টু টেক অ্যালেবল ডিসিশনস উই আর্ট ভ্যালয়েবল ডিসিশন উইজ আউট হার্ড ডিসিশনস উই কন স্পিকিন ইংলিশ প্রপারলি উই কন কমপ্লিটেড স্পিকিন ইংলিশ উইদিন থ্রি মান্থস আমাদেরকে তিন মাসের মধ্যে ইংলিশ কমপ্লিট করতে হবে অ্যান্ড ইটস আ আইজি ইংলিশ ইজ এজি ল্যাঙ্গুয়েজ সো উই আর থিঙ্কিং ডিফিকাল্ট ইংলিশ অ্যাকচুয়ালি সহজ ভাষা কিন্তু আমরা এটাকে অনেক কঠিন মনে করি সো আমরা কীভাবে তিন মাসের মধ্যে ইংলিশ শিখতে পারবো উই হ্যাভ টু ফলো সাম রুলস আমাদের কিছু রুলস ফলো করতে হবে দ্য ফার্স্ট রুল ইজ ইউ হ্যাভ টু চয়েস আনভারমেন্ট আপনাকে একটা এনভায়রনমেন্ট সোয়েস করতে হবে এনভায়রনমেন্টে যে আপনি ইংলিশ বলার মতো ক্যাপাসিটি রাখতে হবে অ্যান্ড সেকেন্ড ইজ ইউ হ্যাভ টু লিসনিং মোর অ্যান্ড মোর সো এভরিডে ইউ হ্যাভ টু লিসনিং টোয়েন্টি থার্টি মিনিটস সো লিসনিং করতে হবে বেশি বেশি কী কী লিসনিং করবেন আমি যা ফলো করি এক নম্বর মুফতি ম্যাং ফলো করি দুই নম্বর ইংলিশ কনভারসেশন তিন নম্বর মোটিভেশন স্টাডি অ্যান্ড সাইন নম্বর জ্যাকমা সো আমি এই চারটে চ্যানেল ফলো করি ইফ ইউ ফলো ফোর ওর ফাইভ চ্যানেল আই ওভ দ্যাট ইউ উইল বি গুড লিসনার সো ওয়েন এভার ইউ উইল বি আ গুড লিসনার সো ইউ ক্যান রিপিট কারেক্টলি যখন আপনি ভালো শুনবেন তখন আপনি ভালো রিপ্লাই করতে পারবেন থার্ড ইজ ইউ হ্যাভ টু প্র্যাকটিস সো প্র্যাকটিস করার জন্য আপনি কী করবেন আপনি বই নিতে পারেন ইংলিশের বুকস নিতে পারেন অনেক অনেক ইংলিশ বাংলাদেশে অনেক ইংলিশে ইংলিশ শেখার প্রতিষ্ঠান আছে সো আমি যে প্রতিষ্ঠান ফলো করি ইংলিশ থেরাপি সাইফুল ইসলাম স্যার অ্যান্ড সাইফুল ইসলাম খান ইংলিশ জিরো টু হিরো দুইটা বুকস আমার কাছে আছে এই দুইটা বুকস খুবই ইম্পর্টেন্ট বুকস আমি দুইটা বই পড়ি এবং পড়ার পরে যেই সেন্টেন্স ওয়ার্ডস আই মেমোরাইজ যেই শব্দ সেন্টেন্স আমি মুগস্থ করি আমি সেগুলো এনভায়রনমেন্টে এসে সেগুলো প্র্যাকটিস করি যখন আপনি এভাবে প্র্যাকটিস করবেন তখনও আপনি খুব ভালো ইংলিশ বলতে পারবেন অ্যান্ড দ্য লাস্ট ইজ দ্যাট স্যার ইম্পর্টেন্ট ফার্স্ট অফ অল উই হ্যাভ টু স্টার্ট ইন ফ্রন্ট অফ ক্যামেরা ই আই ইউ দ্যাট এভরিবডি হ্যা আ মোবাইল ফোন আমি আশা করি সবারই মোবাইল ফোন আছে তো মোবাইল ফোন অফেন করে একাই একাই আপনি চর্চা করতে পারবেন আই প্র্যাকটিস ইংলিশ বাই মাই সেলফ আমি নিজে নিজে ইংরেজি চর্চা করি উইল আনসার দ্য কোয়েশন হোয়াট দ্য মোর স্টেট ফরওয়ার্ড প্রশ্ন করে উত্তর দিবে এরসে সহজ কী হবে উই হ্যাভ টু মেক আ ভিডিও টু মিনিটস থ্রি মিনিটস ফোর মিনিটস ফাইভ মিনিটস ডাজ ম্যাটার সো উই হ্যাভ টু স্টার্ট আমাদের ক্যামেরার সামনে এসে ভিডিও তৈরি করতে হবে যা শিখি তা দিয়েই আমাদের বলতে হবে হোয়াট এভার উই লার্ন উই হ্যাভ টু স্টার্ট ফ্রম দিস হোয়াট এভার উই লার্ন উই হ্যাভ টু স্টার্ট ফ্রম দেয়ার যাই শিখি সেখান থেকে শুরু করতে হবে স্টার্ট টুডে সাকসেস টু আজ শুরু করবো সফলতা আগামীকাল ইফ ইউ স্টার্ট টু ছোমরু উলবি ঠোমরু ফোর দা ফোর বা নেভার বি টুডে আপনি যদি আগামীকাল শুরু করেন আগামীকাল আগামীকালই হবে কখনোই আজকের হবে না